মায়ের মতো শাশুড়ি আর বোনের মতো ননদ পেতে ভাগ্য লাগে। সবাই পৃথিবীতে সে ভাগ্য নিয়ে জন্মায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে আমার একটু ডায়েট করা দরকার। ডায়েট বলতে আমি তো আর আহামরি মোটা না, বা প্রেগনেন্সির পরে আমি অনেক বেশি মোটাও হয়ে যাইনি, বরঞ্চ আমি আরও অনেকটা শুকিয়ে গেছি। তো ডায়েটটা করার কারণ হচ্ছে আমি আমার পেটের ফ্যাটটা কমাতে চাচ্ছি। আপনারা অনেকেই জানেন যে সিজারের পরে বেশিরভাগ মেয়েদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে নিচ পেটের ফ্যাটটা অনেক বেশি বেড়ে যায়। তো এই জিনিসটা আমার আগেও অনেকবার ফেস করতে হয়েছে, মানে বিয়ের আগেও আমার প্রায় সময় দেখা যেত যে তল পেটের ফ্যাটটা একটু বেড়ে যেত। তো তখন আমি এই জিনিসগুলো অ্যাপ্লাই করতাম। তো এগুলো করে আমি তখন অনেক বেশি উপকৃত হয়েছি। দেখা যেত মাসখানেক করলেই আমার নিচ পেটের যে ফ্যাটটা সেটা কমে যেত। তো সিজারের পর আমি ইদানিং লক্ষ্য করলাম যে আমার তল পেটের ফ্যাটটা আবারও দেখা যাচ্ছে, তো যেটা আমার খুবই আনইজি লাগে বা দেখতেও কিন্তু অনেক বেশি বাজে লাগে। তো এটার জন্যই মূলত একটু ডায়েট করছি। কয়েকদিন ধরে আমি কুসুম গরম পানিতে লেবু আর মধু মিশিয়ে খাচ্ছি। এটা আমি অনেক আগে থেকেই খেতাম, যখনই আমার পেটের ফ্যাটটা বেড়ে যেত তখনই আমি এই জিনিসটা খেতাম। তো আপনারা চাইলে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন, এটা অনেক বেশি কাজ করে, আমি নিজে এটার প্রমাণ পেয়েছি। তো এইটা আমি সকালে একদমই খালি পেটে খেয়ে নিয়েছি, তার প্রায় আধা ঘন্টা পর হচ্ছে আমি খাবারটা খাবো। শুধুমাত্র এই পানীয়টা খেলে যে আপনার পেটের ফ্যাটটা কমে যাবে এটা কিন্তু না, অনেক কিছু আসলে মেনে চলতে হয়। যেমন এই পানীয়টা খাওয়ার আধা ঘন্টা পর আমি যেমন খাবারটা খাবো, তো আমি যদি অনেক বেশি পরিমাণে খাবার একসাথে খেয়ে নিই সেক্ষেত্রে কিন্তু পেটের ফ্যাটটা কমবে না। এছাড়া আমি যদি খেয়ে সাথে সাথেই শুয়ে পড়ি তাহলেও কিন্তু ফ্যাটটা কমবে না, বরঞ্চ আরও বেড়ে যাবে। পেটের ফ্যাট কমানোর জন্য অবশ্যই আমাদেরকে ঘুমানোর প্রায় 2 ঘন্টা আগে রাতের খাবারটা খাওয়া উচিত। আর রাতের খাবারটা খেয়ে কখনোই সাথে সাথে ঘুমাতে নেই, এতে করে আপনার পেটের ফ্যাট কখনোই কমবে না। খাওয়ার পরে অন্তত 10 মিনিট বা 15 মিনিট আমাদের হাঁটা উচিত, যেটা আমরা একদমই করি না। তো সিজারের পরে যদি আপনি আপনার পেটের ফ্যাট কমাতে চান তাহলে অবশ্যই আপনাকে নিয়মিত কিছু কাজ করতে হবে। যেমন বেল্টটা আপনাকে রেগুলার ইউজ করতে হবে। যদি বেল্টটা আপনি ঠিকমতো ইউজ করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু পেটের যে ফ্যাটটা ওইটা অনেকটাই কমে যায়। যেটা আমি অনেক বড় ভুল করি যে আমি রেগুলার বেল্টটা পরি না। আসলে বেল্ট পরাতে গেলে আমার অনেক বেশি প্রবলেম হয়। আমার বাবু যেহেতু ব্রেস্ট ফিডিং করে, তো সবসময় বেল্ট পরে কাজ করতেও আমার খুব আনইজি লাগে। এই কারণে বেল্টটা আমি বেশিরভাগ সময় দেখা যায় যে পরি না।
তো আপনারা যদি পেটের ফ্যাটটা কমাতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা সিজারের সময় যে বেলটা দেয় সেই বেলটা রেগুলার ইউজ করবেন। এছাড়া সকালবেলা খালি পেটে এই লেবু জলটা খাবেন, আর তারপর রাতে অন্তত ঘুমানোর 2 ঘন্টা আগে না পারলেও 1 ঘন্টা আগে খাওয়ার চেষ্টা করবেন। খাওয়ার পর 10 মিনিট অন্তত হাঁটবেন। এতে করে দেখবেন আপনাদের পেটের ফ্যাট অনেকটাই কমে যাবে, যেটা আমি নিজে রেজাল্ট পেয়েছি বলে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে বক বক করতে করতে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে একটা ভাজি করা হবে। তো আমি আজকে ভাজিতে ধনিয়ার গুঁড়াটা অ্যাড করেছিলাম, এটা আসলে ভুলে দিয়ে ফেলেছিলাম। তবে আমার কাছে মনে হলো ভাজির কালারটা কালো হলেও খেতে বেশ ভালোই ছিল। নর্মালি ফুলকপি আলুর ভাজিটাতে আমরা শুধুমাত্র হলুদের গুঁড়া আর লবণ দিয়েই করি, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে। ধনিয়ার গুঁড়াটা কখনো দেওয়া হয় না। তো আজকে আমি কেন জানি ভুলবশত ধনিয়ার গুঁড়াটা অ্যাড করে ফেলেছিলাম। এখানে আমাদের রান্নাটা হতে হতে সাদিদের রান্নাটা হয়ে গেছে। ওকে হচ্ছে সকালবেলা আমি সবজি খিচুড়ি করে দিয়েছিলাম। আর এই সবজি খিচুড়ির ফুল রেসিপিটা আমি হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলে আপলোড করেছি, কেউ চাইলে দেখে আসতে পারেন। এটা বাচ্চাদের অনেক বেশি হেলদি একটা খাবার। সাদিদ আসলে খিচুড়ি মোটামুটি পছন্দ করে, যার কারণে ওকে আমি প্রায় সময় খিচুড়ি রান্না করে দিই। ওখানে ফুলকপি আর আলুর ভাজিটা হয়ে যাওয়ার পর আমি এখানে মাছের তরকারি বসাবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। রান্না আসলে ওইভাবে আমি কখনোই শেয়ার করি না, কারণ রান্না আমার কাছে মনে হয় শেয়ার করার মতো কিছু নেই। সবাই আমরা কম বেশি রান্না করতে পারি। এটা আসলে আমার রেসিপি দেখে কেউ রান্না করবে এমনটা আমার কাছে মনে হয় না। যারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি সব মশলা একে একে দিয়ে দিচ্ছি। আর আমরা সবসময় রান্নাতে দেখা যায় পেঁয়াজ বাটাটা অ্যাড করি, মানে মাছের তরকারিতে সবসময় পেঁয়াজ বাটাটা দিই। এইটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি কিন্তু ছোটোবেলা থেকে রান্না পারি, তবে তারপরও রান্নাগুলো দেখা যেত যে আমি আমার বাসার মতো করে রান্না করতাম। এখানে আসার পর আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নতুন নতুন অনেক কিছু শিখেছি, যেটা আমি কখনো আমার মায়ের কাছ থেকে শিখতে পারিনি, কারণ আমার মা রান্নাবান্নার প্রতি অত বেশি ইন্টারেস্টেড ছিল না। তো যার কারণে আমি আম্মুর কাছ থেকে ওইরকম কোনো রান্নাবান্না শিখিনি। যা রান্না শেখার আমি নিজের থেকেই শিখেছি।
আসলে প্রত্যেকটা মেয়েই যখন বিয়ে হয় তখন কিন্তু তার স্বপ্ন থাকে যে তার শাশুড়ি মা অনেক ভালো হবে বা তার ননদ ভালো হবে, শ্বশুর বাড়িটা অনেক ভালো হবে। মায়ের মতো শাশুড়ি আর বোনের মতো ননদ পাওয়ার ভাগ্যটা আসলে সবার থাকে না, সবারই স্বপ্ন থাকে, কারো হয়তো বা সেই ভাগ্যটা থাকে, কারো হয়তো বা থাকে না। তবে স্বপ্নটা কিন্তু সব মেয়ের মধ্যেই থাকে। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সেই সৌভাগ্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, যার কারণে আমি অনেক ভালো একটা শ্বশুরবাড়ি পেয়েছি, মায়ের মতো একটা শাশুড়ি পেয়েছি, বোনের মতো একটা ননদ পেয়েছি, যেটা আসলে আমরা সবাই চাই কিন্তু সবার ভাগ্যে হয় না। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমি সাদিদের গোসলের জন্য সব কিছু রেডি করছি, আর তার ফুপি হচ্ছে তাকে গোসল করাতে নিয়ে আসছে। আস্তে আস্তে তার আবার বডি ওয়াশটা পড়ে গেছে, সেটা আবার তুলে নিয়ে আসছে। এই ক্লিপসটুকু আমি যখন দেখছিলাম তখন আমার এত বেশি হাসি পাচ্ছিল। তো সবাই আমার ছোট্ট বাবাটার জন্য দোয়া করবেন যেন ও সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো এইদিকে রান্না বান্নার পর চুলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে এটাকে ক্লিন করে রেখে দিচ্ছি, কেননা ময়লা অবস্থাতে যদি রাখি এটা পরবর্তীতে রান্না করতে গেলে খুবই খারাপ লাগে দেখতে। তাই রান্নার পর সাথে সাথে আমি চুলাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এটাকে আমি একটু ভিম লিকুইড দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, আর তারপর একটা শুকনা কাপড় দিয়ে এটাকে ধুয়ে মুছে নিচ্ছি। আসলে যে কোনো জিনিস দেখবেন ভালো থাকে যত্নে, আপনি এটাকে যত যত্ন করে রাখবেন সেই জিনিসটা ততদিন আপনার কাছে থাকবে। তো যে কোনো জিনিস আসলে যত্ন করে রাখতে আমি ভীষণ পছন্দ করি, আর আমার শখের জিনিস হলে তো কথাই নেই, সেটাকে আরও বেশি যত্ন করে রাখি। এখানে দুপুরে সাদিদের জন্য আমি প্রথমবার চিকেন রান্না করব। তো ওকে আমি জীবনে প্রথম কিভাবে চিকেনটা খাওয়াই সেটাই আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করছি। এখানে আমি চিকেনের বুকের মাংসটা নিয়েছি, আর নিয়েছি মিষ্টি কুমড়া, সেই সাথে নিয়েছি ছোট্ট এক টুকরা আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। সবগুলো আমি একটু একটু করে নিয়েছি। আর একটা পাতিলের মধ্যে এখন আমি সব কিছু দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নিব পানি দিয়ে। চিকেনটা আমি এই পর্যন্ত সাদিদকে একবারও দেইনি, আজকে প্রথমবার দিব, যার কারণে ভাবছিলাম কিভাবে খাওয়াবো, তো পরে এভাবেই ট্রাই করলাম। আর ও বেশ ভালোই খেয়েছে। আসলে প্রথম দিকে একটু খেয়েছিল, পরে আর অত বেশি খায়নি, ওর পেটে আসলে ক্ষুধা ছিল না। তো যাই হোক, পরবর্তীতে আমি এখানে দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করছি। এই গোলমরিচের গুঁড়াটা দেওয়ার কারণে এটা বেশ ভালো একটা ফ্লেভার আসবে, সেই সাথে একটু ঝাল হবে। ঝাল হবে বলতে অনেক বেশি ঝাল না, যেহেতু আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি। তারপরে সবগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পর এখান থেকে চিকেনের অংশটাকে আমি আলাদা করে নিয়েছি। এটাকে এখন ভালো করে আমি হামানদিস্তাতে থেতো করে নিব। আপনারা চাইলে চিকেনটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলে খাবারের গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই আমি হামানদিস্তাতে ভালো করে থেতো করে এটাকে মিশিয়ে নিয়েছি।
আর এখন সামান্য একটু লেবুর রস অ্যাড করছি, এতে করে লেবুর সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এই ছিল সাদিদের চিকেনের রেসিপি, কেমন লাগলো জানাবেন। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।